দিনহাটা বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় দিল্লি পুলিশ এসে যারা পরিযায়ী শ্রমিক দিল্লিতে কাজ করে তাদের বাড়িতে গিয়ে তাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের নামে নানাভাবে হ্যারাস করছে। এমন
উদয়নের অভিযোগে দিনহাটার ঘটনায় কড়া মন্তব্য মুখ্যমন্ত্রীর। সম্প্রতি দিল্লি পুলিশ দিনহাটা এসে পরিযায়ী শ্রমিকের বাড়িতে হানা দেওয়ার ঘটনা শোরগোল পড়ে গিয়েছিল দিনহাটা জুড়ে। এই পরিস্থিতিতে আজ নবান্ন সভাঘরে প্রশাসনিক বৈঠক হয়, আর সেই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন বৈঠকে এই বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবগত করেন তিনি। তারপরেই পুলিশ ও জেলা শাসককে সাবধান করে দিলেন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দিনহাটার বিধায়ক উদয়ন গুহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানান, গত কয়েকদিন দিল্লি পুলিশ সীমান্তবর্তী এলাকায় যে সকল শ্রমিক দিল্লিতে কাজ করে তাদের ঠিকানা ভেরিফিকেশনের নামে হেনস্থা করছে। শুনিনি লোকাল পুলিশ সঙ্গে থাকছে। এরপর একটা পার্টি লোক এসে বলে পাশে না থাকলে সমস্যা হবে বলে বাসিন্দাদের জানাচ্ছে। এরপরই কোচবিহার জেলার জেলা শাসককে এই বিষয়ে জানাতে চাইলে তিনি জানান ভেরিফিকেশনের জন্য এসেছে। এরপরই মুখ্যমন্ত্রীর প্রশ্ন, ওরা কে ভেরিফিকেশন করার? আমাদের রাজ্যের মানুষের ভেরিফিকেশন আমরা করব, ওরা কে? পুলিশ কেন অনুমতি দিল তাদের? প্রশ্ন মুখ্যমন্ত্রী। আমাদের কোনো তথ্য পাঠায়নি। এরপরেই এসপির খোঁজ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই মমতা বন্দ্যোপাধ্যায় আইন বোঝান। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বাইরের কোনো পুলিশ আসলে লোকাল থানার লোক থাকার কথা, চোর ডাকাত ধরতে আসলেও লোকাল থানাকে ইনফর্ম করে তারপর পদক্ষেপ, এটাই নিয়ম। মুখ্যমন্ত্রী আরও বলেন, তোমরা বিএসএফকে খিচুড়ি খাওয়াচ্ছ আর দিল্লি পুলিশকে বিরিয়ানি, আর রাজ্যকে রসাতলে পাঠাচ্ছ, এটা হবে না। সব জেলাকে এই বিষয়ে সতর্ক করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি রাজীব কুমারকে বিষয়টি দেখার নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসপি, ডিআইবি ও আইবির ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর পরবর্তীতে এরকম কিছু ঘটলে উদয়ন গুহকে জেলা শাসক ও ডিজিকে ইনফর্ম করে সরাসরি জানানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, দিল্লিতে পরিযায়ী শ্রমিকরা আদৌ ভারতীয় নাকি বাংলাদেশি পরিচয় জানতে ছোট গাড়ালঝোড়ায় দিল্লি পুলিশের বিশেষ টিম আসে মঙ্গলবার, এমনটাই জানা গিয়েছিল ছোট গাড়ালঝোড়া এলাকার বেশ কিছু বাসিন্দাদের কাছ থেকে। বাসিন্দারা আদৌ ভারতীয় নাকি বাংলাদেশি পরিচয় জানতে দিনহাটার ছোট গাড়ালঝোড়ার দিল্লির সেই সব পরিযায়ী শ্রমিকদের বাড়ি বাড়ি এসে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে দিল্লি পুলিশের বিশেষ টিম স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে লিখিত নেওয়া হয় বলেও খবর।
গত কয়েকদিন দিনহাটা বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় দিল্লি পুলিশ এসে যারা পরিযায়ী শ্রমিক দিল্লিতে কাজ করে তাদের বাড়িতে গিয়ে তাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের নামে নানাভাবে হ্যারাস করছে। এমন কোনো কথা শুনিনি যে লোকাল পুলিশ তাদের সাথে থাকছে, তারা ডাইরেক্ট সেখানে গিয়ে এটা করছে এবং তার ফলে একটি পলিটিক্যাল পার্টির লোকেরা তারা পরবর্তী সময়ে সেই লোকগুলোর কাছে গিয়ে বলছে যে হয় আমাদের সাথে থাকো, না হলে পরে এরপরে তোমাদের অনেক বিপদের মুখে পড়তে হবে।
পুলিশ কি করছে? কুচবিহার ডিএম, কুচবিহার ডিস্ট্রিক্টে ডাকো।
Coochbehar DMSP Arvind,
ma'am নমস্কার ম্যাডাম।
কি শুনছি দিনহাটায় দিল্লির পুলিশ গিয়ে পরিযায়ী শ্রমিকদের বাড়ি রেড করছে, তারপরে বিজেপি যাচ্ছে।
হ্যাঁ ম্যাম, এটা আমরা খবর পেয়েছি ম্যাম। এটা যারা ওখানে কাজ করে ওদের ভেরিফিকেশনের জন্য আসছে ম্যাম, লোকাল পুলিশ ম্যাম।
ওরা কে ভেরিফিকেশন করার? আমার স্টেটে কে থাকে তার ভেরিফিকেশন আমরা করব, ওরা কে? Why police allowed them? এবং আমাদের কাছে কোনো ইনফরমেশন পাঠায়নি। What is the role of the SP?
Ma'am.
বলো কি রাজীব কুমার, তুমি জানতে এটা?
ম্যাম
তোমাকেও জানাইনি। বলো।
ম্যাম, আমরা ইয়ে করছি স্যার, ওদেরকে যে ভেরিফিকেশন রোলগুলো রয়েছে আমরা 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 ভেরিফাই করছি।
আমি তোমাদের একটা কথা বলি, সিস্টেমটা আগে জানো। কোনো আউটসাইডার পুলিশ আসতে গেলে লোকাল পুলিশের পারমিশন নিতে হয় এবং লোকাল পুলিশকে থাকতে হয়, সেটাও চুরি ডাকাতির কেসে। এখানে কোন পরিযায়ী শ্রমিক আছে তার ভেরিফিকেশান দিল্লি পুলিশ করতে পারে না। It is not to be done, it is not allowed. আমি অল ডিস্ট্রিক্টকে বলছি, please take care, it is not allowed. তোমার কর্তব্য ছিল তোমার ডিজিকে জানানোর, তুমি সেটা কেন জানাওনি? যদি কোনো চোর ধরতে আসে বা ডাকাত ধরতে আসে, সেখানেও পারমিশন নেবে প্রথমে স্টেট পুলিশের থেকে, স্টেট পারমিশন দেবে লোকাল পুলিশকে, তারপরে লোকাল পুলিশ সাথে থেকে অপারেশনটা করবে। এটা মাথায় রেখো, this is the system. তোমরা বিএসএফকে খিচুড়ি খাওয়াচ্ছ, তো দিল্লি পুলিশকে বিরিয়ানি খাওয়াচ্ছ, আর রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছ। এটা হবে না, এটা হতে পারে না। রাজীব কুমারকে বলবো টু টেক কেয়ার, অ্যান্ড সিএসকেও। যা ইচ্ছে হয়েছে, কী করছে তোমার ডিআইবি? কে ডিআইবি ওখানে? আইবি কে দেখে? কে দেখে আইবি? এসপি নিজে আইবি দেখে? এসপি নিজেই তো চুপচাপ বসে আছে। এরম করলে এসপি হওয়া যায় না। পুলিশকে গটগট করে চলতে হবে, বন্দুক চালিয়ে নয়। কাজ জানতে হবে, লটা জানতে হবে, সাবজেক্টটা জানতে হবে, তবে তাকে এসপি করে পাঠাবে, তার আগে এসপি করে পাঠাবে না। এরকম কিছু হলে আমাকে জানাবে তো ডাইরেক্ট। ডিএমকে একটা ইনফরমেশান দেবে, এসপিকে একটা ইনফরমেশান দেবে, দিয়ে আমায় জানাবে।
ওই যে প্রুফ এখানে একটা মনে করো আইডি প্রুফ বলে মনে করো পাইছে, ফেলে দেওয়া হয়েছে।
সব দিয়েছেন?
হ্যাঁ, দিছি।
কে থাকে দিল্লিতে আপনার?
ছেলে মেয়ে থাকে।
কতদিন থেকে থাকে?
কমসে কম 25 বছর।
দিল্লিতে কোথায় থাকে?
বসন্তকুঞ্জ পেট্রোল পাম্প।
এখন ছেলে মেয়ে কোথায় রয়েছে? দিল্লিতেই রয়েছে?
ওই জায়গায় সে আছে।
কি নাম আপনার?
মঞ্জুর শেখ।
আর আপনার ছেলের নাম?
জিয়ারুল ইসলাম।
বাড়ি কোথায়?
বাড়ি সরকার।
এসেছিল?
জি।
আপনাদের বাড়ি এসেছিল?
হ্যাঁ।
কি তদন্ত করলো?
তদন্ত করলো যে ইন্ডিয়ান কি না, বাইরে থাকে, এটাই।
কবে এসেছিল?
পরশু।
আপনাদের বাড়ি থেকে কে দিল্লিতে থাকে?
আমার বাবা আর মা।
কতদিন থেকে থাকে?
এই 2-3 বছর।
কি কি ডকুমেন্টস নিল তারা?
Aadhaar card, voter card, ration card, এইসব।
কি নামটা?
শহীদুল শেখ আমার বাবার নাম।
তোমার নাম?
আমার নাম হাসানুর শেখ।
আপনাকেও জিজ্ঞাসাবাদ করেছে, কি কি জিজ্ঞাসাবাদ করলো?
ওই করলো ওগুলো জিজ্ঞাসাবার্তা, ওখানে থাকো নাকি? হ্যাঁ, ওই জায়গায় থাকি আমরা। কয় বাড়ি আসছো? আসছি। কয় পুরো জমা দিছো? না, পুরো জমা দেয় নেই, ওখানে যখন ছিলাম তখন জমা দিয়েছি, এখানে আসলাম এখন জমা দেই নেই, এখন দেবো আপনাকে।
কেন আসছে জিজ্ঞাসা করলেন না? তারা কেন তদন্ত করতে আসছে?
ওরা আসলো বাংলাদেশি যেগুলো থাকে দিল্লিতে, ওগুলো মানে চেকিং টেকিং চলছিল, এখন কাগজপত্র জমা নিয়েছিল, নেওয়ার পর ওগুলো আবার এখানে আসছে তদন্ত করতে, তদন্ত করে চলে গেল।
আপনার এখানে কবে এসেছিল?
কাল পরশু দিন আসছিল।
পরশু দিন। আপনি সব কাগজপত্র জমা দিয়েছেন?
হ্যাঁ, জমা দিয়ে দিয়েছে সব।
কি নাম আপনার?
জাহিদুল শেখ।
বাড়ি?
ছোটো যারা।
কতদিন থেকে দিল্লিতে থাকেন?
18 বছর কমসে কম।
দিল্লিতে কোথায় থাকেন আপনি?
Petrol pump, joint camp.
সেটা কোন এলাকায়? বসন্তকুঞ্জ?
মসজিদপুর।
মসজিদপুর।
বসন্তকুঞ্জ থানা।
বাড়ি কবে এসেছেন?
এক মাস হলো।
কে কে আছে বাড়িতে?
বাবা, মা, ভাই, বোন সবাই আছে।
আবার কবে যাবেন?
যাবো মোটামুটি 2 মাস পরে যাবো।